হ্যালো হ্যালো, সালাম সবাই, কি অবস্থা? অনেকদিন পরে আবার আসলাম, অনেক দিন পরে। একটু মন মানসিকতা ভালো ছিল না, জীবনটা শূন্য হয়ে গেল। আচ্ছা থাক এগুলো। আমি যে Belgium to Dubai, Dubai to চীন, Thailand ট্যুর, এটা সবগুলা ভিডিও আমি আপলোড করতে পারিনি, এই যে বললাম না, একটু প্রবলেমের কারণে, কারণ আমার জীবনটা নিয়ে আমার মা একটু ফিনিতে চলে গেছে। তো এটা হলো, আমি থাইল্যান্ডে অনেকদিন থাকার পর অনেক ভিডিও আপলোড করছি, আবার মানে কন্টিনিউ এই সিরিজটা এখনো শেষ হয় নাই, মানে এখন একটু হালকা এডিটিং করে হয়তো আমার সাউন্ড ক্লিয়ার নাও আসতে পারে, হালকা এডিটিং করে আপনাদের জন্য আপলোড করতেছি। এটি হলো পাতায়ার থেকে বাসে ইয়েতে যাচ্ছি, ব্যাংককে যাচ্ছি। তো দেখতে থাকুন। আর পাতায়ার থেকে ব্যাংককে যাওয়ার টাইমটা তেমন একটা খেয়াল করিনি, ঘন্টা খানিক বেশি বা ঘন্টা খানিক এরকম মনে হয় লাগে। আমি কিন্তু ইয়ে করিনি, টাইমটা দেখি নাই। আর এমনি ইয়ে গেলে, প্রাইভেট কারে গেলে, আমরা চলে গেছি প্রাইভেট কারে, যদি সকালের সময় গেছি তো এই সময় চলে গেছি প্রায় 40 মিনিটে চলে গেছি প্রাইভেট কারে। 1000 বাত নিছে ব্যাংকক <clears throat> সুকম্বির থেকে, সুকম্বি মানে নানা প্লাজা যেটা, এখান থেকে আমরা একবার গিয়েছিলাম <clears throat> Pattaya, একবার বিচ রোডে 40 মিনিটে চলে গেছি। সকাল টাইমে ব্যাংককে তেমন একটা জাম পাওয়া যায় না, মানে অফিসিয়াল আওয়ার বা বিকালে আর দুপুরবেলায় প্রচন্ড জাম থাকে ব্যাংককে। অনেক সময় মানুষের ফ্লাইটও মিস হয়ে যায় জামে পড়ার কারণে। এর জন্য 3 ঘন্টা ফ্লাইটের আগে থাকতে হবে প্রেজেন্ট, আপনি 5 ঘন্টা আগে বাইরে যেতে হবে হোটেল, এরকম জাম পড়ে, প্রচন্ড জাম পড়ে। তো আরো ভিডিও আছে, অনেক ভিডিও আছে, এগুলো আস্তে আস্তে এডিটিং করব, করিয়া ফেসবুক পেজে, ইউটিউবে, টিকটকে, মানে সব জায়গায় আপলোড করবো। তো আপনারা দেখছিলাম আমি কিছু কিছু মানুষ মানে সাবস্ক্রাইব করতেছে, অনেকে কমেন্টও করতেছে।
তো মোটামুটি দেখা যায় আপনার চাহিদা আছে, কথা বলছেন। তো আমি এখন থেকে চেষ্টা করবো আর কি, কারণ অনেক বিজি থাকি, কাজ কাম এই সে আবি যাবি, বা বিদেশ বাড়ি সবাই এরকম বিজি থাকে। আর <clears throat> যখন সময় হবে তখন চেষ্টা করবো আপলোড করে সাথে সাথে ভিডিওগুলো ছাড়ার জন্য আর কি, যাতে করে আপনারা দেখতে পারেন। এখন থেকে চেষ্টা করবো সপ্তাহে একটা ভিডিও দেওয়ার জন্য, যদি পারি, বা সপ্তাহে দুইটা ভিডিও দেওয়ার জন্য। আর শরীর একটু খারাপ, 2-3 দিন থেকে জ্বর, এখনো কমতেছে না। আজকে হলো অক্টোবরের 10 তারিখ, ফ্রাইডে। অক্টোবরের 10 তারিখ ফ্রাইডে, ইউরোপিয়ান টাইম 2টা 8 মিনিটের সময় এই ভিডিওটা আমি রেকর্ডিং করছি আর কি। তো দেখতে থাকেন এই ব্যাংককের রাস্তা কেমন লাগতেছে। আর আপনারা সবাই, এটা হইল সুকুম্বি 4 3, এই যে সামনে এটা হইলো 3। আমি অলরেডি চলে আসছি, আসার পরে বিকালের সময় বাইরে ছিলাম। এটা হইলো মেইন জংশন ওই ধরে, আমার কাছে হইলো মেইন জংশন আমি বুঝি, যেটা নানা প্লাজা, ব্যাংকক সুকুম্বি 4 3। আমি হোটেল নিছি নাম্বার 4, যেদিকে নানা প্লাজা পড়ছে রোডটা। এই রোডটা অনেক বিজি, ম্যাসাজ পার্লার, বার, বিভিন্ন অ্যাক্টিভিটি আছে এই রোডটা দিয়ে। আর সুকুম্বি 3 যেটা, এই রোড দিয়ে অনেক বাংলাদেশি রেস্টুরেন্ট আছে। একটা রেস্টুরেন্ট আমরা বেশিরভাগ আড্ডা দিতাম, রেস্টুরেন্টটার নাম হলো নূরজাহান। আমি আবার এই রেস্টুরেন্টে পাবলিসিটি করতেছি না, মানে জাস্ট বলতেছি আপনার কেউ যদি আসেন থাইল্যান্ড ব্যাংককে এই যে রোডে, তো এখানে সব ভালো ভালো মানের খাবার পাওয়া যায়। কারণ দুইটা রেস্টুরেন্ট পাশাপাশি। হলো আমাদের মৌলভীবাজার কুলাউড়া বাড়ি বড় ভাই। এর আগে 2024-এ আমি একবার গেছিলাম, তখন ওনার সঙ্গে পরিচয় হয়েছিল এখানে। আর শেখ হাসিনা পতন হওয়ার পরে তো অনেক লুচ্চা, আওয়ামী লীগের লুচ্চাদেরকে পাইছিলাম। আওয়ামী লীগের লুচ্চাদের অনেক ভিডিও আছে আমার কাছে, এগুলো পরবর্তীতে ছাড়বো। অনেক সন্ত্রাসী আওয়ামী লীগের এখানে আশ্রয় নিয়েছে, কিন্তু অনেক কথাবার্তা হয়েছে সন্ত্রাসীদের সাথে। আর এই লোক এরিয়া সুকুম্বি 4 এবং 3 এলাকাটা, যেটা এরিয়াটা, রোডটা আর কি। এখানে যদি ব্যাচেলার মানুষ যায় তাহলে আপনারা অনেক এনজয় করতে পারবেন। যারা ব্যাচেলার যায়, আপনি ফ্যামিলি নিয়ে যাওয়া যায়, সব কিছু করা যায় এখানে। যার মন যেরকম, কথা বলছেন, এটা নির্ভর করে আপনার মনের উপরে, আপনি কিভাবে চলতে চান, কিভাবে সময় কাটাইতে চান, এটা বিভিন্ন আপনার সময়ের উপরে নির্ভর করে না। তবে খুবই মোটামুটি আমার কাছে Bangkok একটা হাবিজাবি লাগে, আর আমি হাবিজাবি জিনিসটা কম পছন্দ করি। আপনি পাতায় আগামীতে যাচ্ছি আমি ফুকেট, এই যে আগামী বছরে 18 তারিখে যাব বাংলাদেশে, মে মাসে 18 তারিখে বাংলাদেশে যাব। আর মে মাসের 27 তারিখ ফ্লাই করবো, কইতে পারি না কোথায় যাবো, হয়তো ভিয়েতনাম আর না ফিলিপিন আর না ডাইরেক্ট থাইল্যান্ড। মানে এই তিনটা জিনিস প্রোগ্রাম করে রাখা। এখন দেখা যাক কি হয়, আল্লাহ কি করে। এই অবস্থা চলতেছে। আর ভিডিওগুলো আপনারা শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করে যাবেন, মানে আপনাদের ওপিনিয়নটা শেয়ার করবেন, কেমন লাগতেছে, ভালো মন্দ, মানে শেয়ার করবেন একটু।